সালামু আলাইকুম। হঠাৎ করে নির্বাচন নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম এনসিপি। আসলে এই মুহূর্তে কে শক্তিশালী? সরকারই শক্তিশালী। কেননা এনসিপি একটা রাজনৈতিক দল হিসাবে যদি আমরা এদেরকে মূল্যায়ন করি, তাহলে এটা সরকারের সামনে খুবই দুর্বল একটা দল। এখন এই যে এনসিপির পক্ষ থেকে আজকেও যিনি দলটির একদম প্রধান একজন ব্যক্তিত্ব আছেন আক্তার, তিনি বলছিলেন যে এক সেকেন্ড লাগবে রাজপথে নামতে, অনলি এক সেকেন্ড। যদি নতুন সংবিধান এটা নিয়ে বাধাগ্রস্ত করা হয় বা সরকার তাদের সিদ্ধান্ত না মানে, তাহলে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে এক সেকেন্ডে তারা রাজপথে নামবে। তো মানলাম এক সেকেন্ডে রাজপথে নামলেন, কাদেরকে নিয়ে নামবেন? আপনি কি জামাতের জনগণ আপনার সাথে পাবেন? আপনি কি বিএনপির জনগণ পাবেন, না আওয়ামী লীগের জনগণ পাবেন, নাকি সাধারণ জনগণ এখন আপনাদের পক্ষে ওই লেভেলে? পাঁচই আগস্টের ইতিহাস সেটা আলাদা। আবারও বলি, পাঁচই আগস্টের যে ঘটনাটা, দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কর্মীরাও কিন্তু পাঁচই আগস্টে আওয়ামী লীগের ভিতরে ঘেরা বসছিল। কেন? যারা নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, সাদা দেওয়া লাগছে, দলীয় কমিটির কারণে কোন দলের চিপায় ছিল, মানে সাধারণ মানুষও বিভিন্ন কারণে যে যার জায়গা থেকে মাঠে নামছিল, সেটা ছিল একটা। কিন্তু সরকার পতনের আন্দোলন দিয়া একা এখন মাঠে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা কোনো কর্মকাণ্ড করতে যাবেন, এটাতে মানুষ পাবেন, আমার কাছে এটা হাস্যকর মনে হয়। Number one. Number two, সরকার কি বলছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যেই সরকারের বক্তব্য এবং কি অনড়। এনসিপি কি বলছে তাতে কিছু যায় আসে না। এনসিপি কে সরকার এই মুহূর্তে দেখছে একটা রাজনৈতিক দল হিসাবে। দলটির যিনি সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন রিজওয়ানা, তিনি আজকাল খোলামেলা বলছিলেন যে কেউ বলে যে এনসিপি কিংস পার্টি, এনসিপি বলে যে আমরা বিএনপির কাছে সিজদা দিয়া নির্বাচন দিচ্ছি, আবার কেউ বলে যে সরকারের মধ্যে মৌলবাদ ভর করছে। তো সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্ট্যান্ড থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছে। এমনকি রাজনীতির মাঠে তাদের একটা প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা সরকারকে কানেক্ট করা নানান বক্তব্য দিচ্ছে। এখন এই বক্তব্যগুলোতে সরকারের কোনো কিছু যায় আসে না। নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, এমন কোনো শক্তি নেই। প্রেস সচিব বলছিলেন যে নির্বাচন ঠেকাই রাখতে পারে। এখন এনসিপির বর্তমান অবস্থান যেটা দেখেন, মুখের কথা একবার যদি লড়চড় হয়ে যায় পাবলিক কিন্তু এই লোকটার ভ্যালু দেয় না। এই নাহিদদের কথা একসময় সারা বাংলাদেশের মানুষ সরকার পতনের জন্য আসলেই কিন্তু মাঠে নামছিল, পিছনে মাঠে বিএনপি, জামাত, অন্যান্য পলিটিক্যাল দলগুলা সাপোর্ট দিছে, বাট ডাকটা তাদের ছিল, এটা আপনি অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সেই একই ডাকে এখন আপনি বড় কোনো কিছু করবেন, তাও আপনাদের তৈরি করা সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এটাতে আমার হান্ড্রেড পার্সেন্ট আমার এতটুকু কনফিডেন্স আছে, রাজপথে আপনি ওই জোয়ার তৈরি করতে পারবেন না যেটা দিয়ে একটা সরকার নতুন কোনো কিছু করবে, কারণ এখন যে ইস্যুটাতে আটকে গেছে এটা আওয়ামী লীগ ইস্যু না ভাই, যে জামাত দৌড় দিয়ে চলে আসবে, বিএনপি পেছন থেকে দৌড় দিয়ে চলে আসবে, এটা বিএনপির সাথে আপনার কনফ্লিক্ট ইস্যু। সো এই ইস্যুতে আমার মনে হয় না যে মাঠে আপনি নাইমা ওইরকম কোনো সুবিধা করতে পারবেন বিএনপি যদি পাল্টা কাউন্টার করে বসে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দলটির ঊর্ধ্বতন বেশ কয়েকজন নেতা তারা শক্তিশালী বক্তব্য দেন এনসিপির, কিন্তু এই বক্তব্যগুলোতে এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে সরকার কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকেরই সন্দেহ হচ্ছে যে এই বক্তব্যগুলা কি আবার সরকারি এদের মুখ দিয়া বলাই কিনা, কারণ সরকারের মানে অবস্থান নিয়েও প্রত্যেকের মনে একটা একটা সন্দেহ হয়। ও যে রিজনা বলছিলেন যে কিংস পার্টি সরকারের সাথে ভালো সম্পর্ক, এরকম অনেকে বলেন, শুধু বলেন না, এটার প্রমাণও আছে বিভিন্ন ক্ষেত্রে, এই কারণে মানুষ বলে। তবে এখন যেটা ইজ্জত বাঁচানোর ইস্যু হয়ে গেছে সরকারের জন্য, পাল্টা কঠোর হুঁশিয়ারি কিন্তু এনসিপিকে দেওয়া হচ্ছে, আবার এনসিপিও হুঁশিয়ারি দিচ্ছে। দেখার বিষয় হলো এই হুঁশিয়ারি দেওয়া নেওয়ার খেলায় কারা আসলে দিন শেষে এখানে টিকে, নির্বাচন হয় নাকি হয় না। এখন এনসিপি নির্বাচনে অংশগ্রহণ না নিলে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না মানে হবে না, জামাত আসলে হয়েছে, এটা হচ্ছে জরুরি। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে এরকম কোনো কিছুই দেশের জন্য ভালো না। ভালো থাকুন।